ওয়াও! কি খেতে চান? তাহলে ভিডিওটা আমি কি দিয়ে বানাইছি সেটা তো আগে দেখবেন। তো দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো করুন অ্যান্ড সাথেই থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমি কোল্ড টি বানাইছি। তো কোল্ড টি বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগেছে সেটা আপনারা দেখবেন। দেখানোর জন্য তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি এখানে কোল্ড টিতে কী কী ইউজ করলাম। তো আমি এখানে একটা বোতল নিলাম, নেওয়ার পরে আমি এখানে দেখতেই পারছেন ইয়েলো কালারের লেমন লিচি অ্যান্ড ইয়েলো কালার টি ব্যাগ। তো টি ব্যাগটা কিন্তু আমার এটা হলো কার কেনিয়া থেকে নিয়ে আসা। তো আমি বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এভাবে ইয়ে করার পরে তারপরে নিয়ে নিচ্ছি আমি এখানে পানি এক বোতল। সো পানিটা নেওয়ার পরে এখানে কি করতে হবে, আমার বেশি কোনো না, সামান্য তিনটা উপকরণ দিয়ে আজকের আমি আপনাদেরকে দেখাবো কোল্ড টি। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সুগার। তো সুগারটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, দেওয়ার পরে আপনি এরকম, তা আমার এখানে পরিমাণ আমি দিয়ে দিলাম, আমরা একটু সুগারটাকে বেশি খাই সেই জন্য করে। আর এখানে দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের লেমন, এটার যে সুন্দর একটা স্মেল আসে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। যে আপনাদের হাতের কাছে যদি এরকম লেমন থাকে তাহলে আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন যে এটার স্মেলটা কেমন সুগন্ধ। তো যাই হোক, আমার কিন্তু কোল্ড টির মোটামুটি রেডি হয়ে গেল, দেখতেই পারছেন। তো আমি আবারও একটু আর পানি নিয়ে ভরাই নিলাম, এটাকে একবারে ফুল বোতল করে ফেলে দিয়েছি। এটা কিন্তু আমার খেতে কিন্তু মিনিশেই শেষ হয়ে যায়। আমি কিন্তু রেগুলার রান্নার সময় এরকম টি, কোল্ড টি, তারপরে জুস কিন্তু আমি এটা 12 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। 12 ঘন্টা পর আমি দেখাবো আপনাদেরকে, দেখতেই পারছেন 12 ঘন্টা পরে আমি এটাকে বের করলাম ফ্রিজ থেকে, কত সুন্দর কালার হয়েছে। আপনাকে তো এর আগে যে দুটা ভিডিওতে দেখাইছিলাম সেটা কিন্তু দুই ধরনের ছিল, অন্য একটা, একটা ছিল পুদিনা পাতার, একটা ছিল আপেল, আর আজকেরটা ছিল কিন্তু অন্যরকম। তো যাই হোক, আজকে কেনিয়ার আপনাদেরকে লেমন টি বানিয়ে দেখালাম আপনাদেরকে। আশা করি আপনার খুবই ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সাথে থাকতেই হবে। আর আপনারা একবার হলেও বাসায় বানাবেন।